একদিন সকালে এক গরিব চাষা তার কাঁধে এক মোটা পুষ্ট পাঠা নিয়ে গ্রামের পথ ধরে মন্দিরের দিকে চলেছিল তার মুখে খুশির ছাপ মনে মনে ভাবছে আজ দেবতাকে এই পাঠাকে বলি দেব তারপর মাংস রান্না করে পরিবার নিয়ে ভোজন করব রোদ উঠেছে চারিদিকে স্নিগ্ধ বাতাস বইছে চাষা ধীরে ধীরে হাঁটছে পথের ধারে তখন বসেছিল তিনজন ধূর্ত লোক তারা প্রতারণা করে অন্যের জিনিস কেড়ে নেয় পটু তারা তিনজনে চাষার কাঁধে পাঠা দেখে লোভে পড়ল একজন বলল ওই পাটাটার দাম তো বেশ ভালো যদি কোনোভাবে ভাবে সেটি আমাদের হাতে আসে তাহলে মজা করে মাংস খেতে পারব দ্বিতীয়জন বলল তবে তো একটা বুদ্ধি খাটাতে হবে তৃতীয়জন হাসল চল আমরা তিনজনে একে একে তাকে বিভ্রান্ত করব চাষার মাথা ঘুরিয়ে বাসাটিকে নিজেরা নিয়ে নেব তারা ফোন দিয়ে আঁটলো প্রথম ধূর্ত রাস্তার এক পাশে গিয়ে দাঁড়ালো যখন চাষা কাছে এলো সে চমকি উঠার ভান করে বলল বাবা তুমি পবিত্র মন্দিরে যাচ্ছ আর কাঁধে কুকুর নিয়ে যাচ্ছ এটা কি তোমার মানায় চাষা অবাক হয়ে বলল কুকুর তুমি কি বলছো এটা তো আমার পাঠা ধূর্তে লোকটি চোখ কপালে তুলে বলল আরে না না চোখে দেখো এটা স্পষ্ট কুকুর চাষা অবাক হলেও নিজের চোখে পাঠাকে দেখে নিশ্চিন্ত হলো না এটা তো পাঠাই সে হাসতে হাসতে পথ ধরল কিছু দূর গিয়ে দেখা পেল দ্বিতীয় ধূর্তের সে একইভাবে ভাবে অবাক হয়ে বলল চাষা ভাই তুমি কুকুরকে কাঁধে করে কোথায় নিয়ে এটা তো অশুভ কাজ চাষা আবার বলল তুমি বা এমন বলছো কেন এটা পাঠা কুকুর নয় লোকটি মাথা নেড়ে বলল। আমি তো ভালোই দেখছি এটা কুকুরই নিশ্চয়ই কেউ তোমায় ঠকিয়েছে চাষ একটু চিন্তায় পড়ল এখন তার মনে সন্দেহ জাগল। দুজনে যদি বলে এটা কুকুর তাহলে কিছু না কিছু তো ভুল আছে তবুও সে এগিয়ে চললো কিছু দূর যেতেই দেখা পেল তৃতীয় ধূর্তে এবার সেই লোকটি ভয়ে পেয়ে চেঁচে উঠল তবে তো আব্দান আজ্ঞান আছে বোঝে কুকুর তো কাঁঘন নন্দাচ্ছে ও চাষা ভয় পেয়ে কাঁচ থেকে পাঁঠাটাকে নামিয়ে দিল সে আর বিশ্বাস করতে পারল না নিজের চোখ কেউ ভাবলো তিনজন মানুষ যদি বলে এটা কুকুর তাহলে নিশ্চয়ই আমি ভুল করছি সে তাড়াতাড়ি পাঠাটাকে মাটিতে নামিয়ে দিয়ে চিৎকার করে বলল দূর হ আমি কুকুর নিয়ে পাক করব না এটা বলেই সে তাড়াহুড়ো করে মন্দিরের পথে চলে গেল তখন তিন ধূর্ত হাসতে হাসতে বেরিয়ে এলো একজন বলল দেখলে বুদ্ধির জোর পাঠা এখন আমাদের তারা পাঠাটাকে নিয়ে পালালো আর সন্ধে মাংস রান্না করে পেট পুড়ে খেলো